হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Spsayan। তো আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সিলভার কার্প মাছের তেল Piyaji ranna ঘরোয়া পদ্ধতিতে নতুন রেসিপি। তো দেখতে থাকুন বন্ধুরা, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন, সাপোর্ট করুন গাইস।
আজকে তৈরি করব বড় মাছের তেল Piyaji ranna, নতুন রেসিপি, ঘরোয়া পদ্ধতি। চলুন তবে দেখিয়ে নিই কীভাবে তৈরি করে। প্রথমে আমরা ভালো করে মাছটা ধুয়ে নেব, তারপরে দেব নুন। নুন দেওয়ার পর হলদি দেবো, ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে আমরা মাখিয়ে নিয়েছি। এরপর দেব তেল। তেলটা দেখুন একে একে মাছটা ফেলে দেবো আমরা। মাছটা তলাটা লাল হয়ে যাওয়ার পর তারপরে নাড়াচাড়া করবেন। দেখুন আমার মাছটা লাল হয়ে গেছে। এরপর আমি নাড়াচাড়া করছি। দেখুন খুব সুন্দর করে মাছটা ভাজা হয়ে গেছে। এরপর দেব তেল। তেলটা গরম হয়ে গেছে। তারপরে দেবো পেঁয়াজ আলু। এরপর দেব আমরা হলদি। এরপর দেব নুন। এরপর দেব জিরা গুঁড়ো। এরপর দেব লঙ্কার গুঁড়ো। তারপরে দেব টমেটোর। দেখুন এরপরে আমরা নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করবো যেন মশলাটা আমার সব জায়গাতে পেয়ে যায়। দেখুন ভালো করে নাড়াচাড়া করছি, মশলাটা সব জায়গাতেই পেয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়েছিলাম, ওইটা দেখানো হয়নি, আপনারা ওইটা ঢাকা দিয়ে দেবেন। এটা হালকা আঁচে করবেন। দেখুন আমি হালকা আঁচে করছি, নাড়াচাড়া করে নিচ্ছি। আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। আমি দিয়েছি এক বাটির মতন পানি আর একটু পানি। গায়ে যদি কিছু লেগে থাকে পেঁয়াজ ফেঁয়াজ সেগুলো নামিয়ে দেবেন। এরপরে আবার ঢাকা দিয়ে দেব। দেখুন ফুটে গেছে। এরপরে আমরা নাড়াচাড়া করব। দেখুন নাড়াচাড়া করছি, আবার ঢাকা দিয়ে দিলাম। হালকা আঁচে এটা করবেন। এরপরে আমরা কাঁচা লঙ্কাগুলো ফেলে দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে বেশি টেস্টি লাগে। একে একে মাছগুলো ফেলে দেবেন। দেখুন আমি একে একে মাছগুলো ফেলে দিচ্ছি। একে একে মাছ ফেলা হয়ে গেছে আমার। এরপরে আমি ঢাকা দিয়ে দেব।
এরপর হালকা করে সরিয়ে দেবো, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে। হালকা নাড়াচাড়া করে সরিয়ে দেবেন। দেখুন মাছের রেসিপি তৈরি হয়ে। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করুন।